প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন islami jobab ভিডিও, সাথে আছি আমি আবুল কালাম শমশের। দেখতে থাকুন এবং জানতে থাকুন।
আমার একটা মেয়ের সাথে দীর্ঘদিন ধরে সম্পর্ক ছিল, এখন নাই, শয়তানের ধোকায় পড়ে ওই পাপে লিপ্ত হয়েছি। এখন আমি যদি তওবা করে ওই মেয়েকে বিয়ে করে ফেলি তাহলে আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? ভাইরা আমার, অনেক যুবক ভাইরা এই হারাম এবং পাপাচারে লিপ্ত হয়েছেন, আল্লাহ বুঝ দিয়েছেন, সাথে সাথে ছেড়ে চলে আসেন। যদি সে মেয়ে বিয়ের উপযুক্ত হয়, দিনদার হয়, ভালো মনে হয়, দিনদার মেয়ে তো আর প্রেম করার কথা না, দিনদার মেয়েকে এই দুই নম্বর কাজ করার কথা, কিন্তু তারপরে এমন হতে পারে একসময় সে করেছে, এখন সে দিনের পথে ফিরে আসছে, অথবা এই দিক থেকে তার দুর্বলতা ছিল, অন্য অনেক দিক থেকে মাশাআল্লাহ সে ভালো, তাহলে সব দিক থেকে ভালো হলে পারিবারিকভাবে তাকে বিয়ে শাদী করার উদ্যোগ নেয়, সেটা অবশ্যই প্রশংসনীয় হতে পারে যদি দিনই কারণে তাকে অগ্রাধিকার দিয়ে আপনি করেন, বিশেষ করে ভালো, এটা হতে পারে। কিন্তু এর কারণে আপনার অটোমেটিক আগের পাপ মাফ হয়ে যাবে এত সহজ না। আগের পাপ মাফ হওয়ার জন্য আল্লাহর কাছে মাফ চাইতে হবে। কি চাইতে হবে? ক্ষমা চাইতে হবে। আল্লাহ আমরা ভুল করেছি, মাফ করে দেন। তবে হ্যাঁ, ওই যে যারা এই প্রেম, আমি তো প্রেম শব্দ বলতে আমার ইতস্তত বোধ হয় এই জায়গায়, আমি সব জায়গায় বলি ভাই, এটার নাম কখনো প্রেম হতে পারে না। বিবাহের ভিতরে যে ছেলে মেয়েদের যে ইটিস পিটিস, এটার নাম হলো ভণ্ডামি। এটার কিসের প্রেম নাম দিয়েছেন আপনারা? এত সোজা প্রেম বা ভালোবাসা যদি বলতে হয় সেটা স্বামী স্ত্রীর মধ্যে হবে। কার মধ্যে হবে? ইলিগাল এবং অবৈধ সম্পর্ক আবার প্রেম ভালোবাসা হয় কিভাবে? এটা মন্দ বাসা, এটা ভালোবাসা না। ভালোবাসা কোনটা? স্বামীর সাথে স্ত্রীরটা। যাই হোক, যদি কেউ এরকম দুই নম্বর কোনো সম্পর্কে জড়ায় পড়ে, যেটাকে আপনারা প্রেম বলেন আর কি, এই দুই নম্বরেতে যদি কেউ জড়ায় পড়ে, জড়ায় পড়ার পরে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, ওই যে ভণ্ডামি কেন বলছি, বেশিরভাগ হলো টাইম পাস। যুবকরা বদমাইশি করা, ফষ্টি নষ্টি করা তাদের ধান্দা, আর মেয়েগুলা অনেকে আছে এখলাসের সাথে প্রেম করে। এখলাসের সাথে প্রেম করে মানে কি, ও সত্যি সত্যি হয়তো ভালোবাসছে আর কি, কিন্তু সে বুঝে না ওই পোলা তো বন্ড পুরা, ও তো টাইম পাস করতেছে, ও অনেকগুলার সাথে সম্পর্ক করে, আর এদিকে মাদ্রাসার হুজুররা এসে কানে কানে বলে, হুজুর একটা মাদ্রাসার ভালো দেখে পর্দানশীল মেয়ে দেখবেন আমার জন্য। এদিকে অন্য মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করে, ওই মেয়েরা তো টের পায় না, ও সর্বস্ব হারানোর পরে পরে বলে যে হ্যাঁ, বিয়ের লোভ দেখে প্রলোভন দেখিয়ে দর্শন হান তান নানান কাহিনী সাজায়। আল্লাহ তাআলা আমাদের ছেলে মেয়েদেরকে বুঝার তৌফিক দান করুন। ভাইরা আমার, এই তথাকথিত প্রেম, এই প্রেম নামক ভণ্ডামির পর কত মেয়েরা নির্যাতিত হয়, কত ছেলেরা ক্ষতিগ্রস্ত হয়, প্রতারিত হয়। এগুলো বেশিরভাগই প্রতারণা। হ্যাঁ তোমাকে বিয়ে করবো, হান করবো, তান করবো, যে তলে তলে মহিলা মাসার মেয়ে খোঁজে, প্রতারণা হলো না? বেশিরভাগই প্রতারণা। যদি কেউ এই প্রতারণা করেছে, এরপরে তওবা করে ফিরে আসছে, আবার তাকে বিয়ে করছে, মন্দের ভালো। কিন্তু আবার এটা মনে করবেন না, অনেকে মনে করে হুজুর প্রেমের উদ্দেশ্যে বিয়ে, সরি বিয়ের উদ্দেশ্যে প্রেম করছি, আমার মধ্যে কোনো খারাপ মতলব নাই যে প্রতারণা করবো, দুই নম্বরই করবো, আমার নিয়তটা খালেস, আমি তার বিয়ে করবো, এই উদ্দেশ্যে প্রেম করলে জায়েজ হবে কিনা? তো এটা নিয়ে আমি সবসময় বলি ভাই, কোরবানির উদ্দেশ্যে গরু চুরি করা জায়েজ হবে?
আপনি একটা গরু চুরি করলেন, নিয়ত কি? আল্লাহর রাস্তায় আল্লাহরে খুশি করার জন্য বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কোরবানি দিয়া নিজে গোশত খাইবো, এলাকা মানুষকে খাওয়াইবো, মাদ্রাসায়ও দান করিব। এরকম খালেস নিয়তে যদি আপনি চুরি করিয়া গরু জবাই দিয়া কোরবানি করেন, সওয়াব পাইবেন না মায়ের খাইবেন? তো কোরবানির উদ্দেশ্যে গরু চুরি করা যেরকম, বিয়ের উদ্দেশ্যে প্রেম করাও সেরকম। উদ্দেশ্য ভালো, কিন্তু পদ্ধতি কি খারাপ। বিয়ে করবেন যখন পরিকল্পনায় করছেন, তো দুই পরিবারের মাধ্যমে আলোচনা করে সামনে এগিয়ে যান। যুবকরা এই শয়তানি এবং পাগলামি থেকে সরে আসেন, যৌবনকে নষ্ট করবেন না। পশ্চিমা দুনিয়া শেষ হয়ে গেছে ভাই, ইউরোপিয়ানরা আমেরিকানরা শেষ হয়ে গেছে, ওদের পারিবারিক কোনো বন্ধন বন্ডিং বলতে কিচ্ছু নাই। এই দেশের মানুষ অনেক ক্ষেত্রে মনে করে আরে আমরা অনেক মিসকিন, আরে আপনারা অনেক সুখী ওদের চাইতে অনেক দিক থেকে। এর ভিতরে একটা দিক এটাও যে শুধুমাত্র রোডঘাট চকচকা দেখেন, ওদের ওদের বাহিরগুলো সব ফ্রেশ দেখেন, অনেক কিছু ভালো দেখেন, মনে করেন সব সুখের সাগরে ভাসতেছে। আজকে একজন বড় ডক্টর, অনেক বড় একজন হার্টের ডক্টর সৌদি আরব থেকে আসছে, ওনার সাথে কোনো একটা প্রোগ্রামে কথা বলছিলাম, প্রসঙ্গত উনি বলছিলেন যে যারা আল্লাহর বিধানের বাইরে গিয়ে শান্তি খোঁজে স্বাধীনতার নাম দিয়ে, এদেরকে মনে হয় অনেক সুখী, তারা মনে যা ইচ্ছা তা করতে পারে। এদের কি পরিমাণ ডিপ্রেশনে ভোগে এবং কি পরিমাণ তাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা, নিজেকে শেষ করার প্রবণতা, এটা কল্পনা করা যাবে না ভাই। আল্লাহর বিধানের বাইরে কখনো শান্তি পেতে পারে না মানুষ। পশ্চিমা দুনিয়া মানুষের সাংসারিক জীবন, দাম্পত্য জীবন শেষ। এই সাবকন্টিনেন্টে আমাদের এই সমস্ত অঞ্চলে গরিব মানুষ কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক এত নিবিড়, দিন দিন সেটা খারাপের দিকে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ওদের চাইতে আমরা অনেক ভালো আছি। বিবাহ বহির্ভূত সম্পর্ক কখনো মানুষের জীবনের শান্তি আনে না। শান্তি আনতে হলে বিবাহে বৈবাহিক সম্পর্কে তারপরে ভালোবাসা নিবেদন করতে হয়। ভাইরা আমার, বিয়ে যখন হয় পারিবারিকভাবে সামাজিকভাবে, তখন একটা কমিটমেন্ট থাকে, একটা বোঝাপড়া থাকে, একটা দায়বদ্ধতা থাকে। এই জন্য দেখবেন এখানে জুলুম পরিমাণে অনেক কম ওই তথাকথিত অবৈধ সম্পর্ক থেকে। এই জন্য মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর নামে এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহর ভয়ে হারামে আরাম নাই, আল্লাহ তাআলার বৈধ পন্থায় আসতে হবে। যদি কেউ তারপরেও এরকম কারোর সাথে অবৈধ সম্পর্ক ছিল, এখন তাকে বিয়ে করে ফেলেছে, আগেরটার জন্য মাপ চায়, তাহলে সেটা হতে পারে, খারাপ কিছু না, আল্লাহ মাফ করবেন। কিন্তু যদি এই নিয়তে করে যে না বিয়ে তো করবো, নিয়ত তো আমার খালেজ, তাহলে আল্লাহ তো মাফ করবেই না, ওই দুই নম্বরই করা যাবে। এখন মুশকিল হলো বেশিরভাগই দুই নম্বরই করে বিয়ের নিয়ত টিয়ত নাই, জাস্ট টাইম পাস। তো এই জন্য যে বিয়ের নিয়তে করে ও মনে করে আমি তাহলে তো নেককার এই যুগে, কারণ সবগুলা টাইম পাসই করে, আমি তো এর মধ্যে ভালো। তো এটা হলো ওই যে সবগুলা গরু চুরি করে এমনি খায়, একটু কোরবানি করে খায়, একটু পার্থক্য হলো আর কি।
জেনা যদি হয়েই থাকে তাহলে তোবা করেন, অতীতে যা জেনার পাপ হয়েছে সব আল্লাহ আবার নেকিতে উল্টিয়ে দিবেন। এটা উনি পারেন, তিনি সর্বশক্তিমান। আজ থেকে যদি আপনি আমি সারা পৃথিবীর মানুষ এই জেনার মতো অশ্লীল কাজকে বন্ধ করতে পারে, আল্লাহ তাআলা বলছেন অনাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতে হিয়াল মাওয়া। পৃথিবীর মানুষ শুনে রাখো, তোমরা যারা অশ্লীল কাজকে বন্ধ করতে পারবে, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম।
পৃথিবীর মানুষ, আমি ঘোষণা দিয়ে দিলাম তোমাদের জন্য জান্নাতুল মাওয়া রেডি করেছি যারা যারা অশ্লীল কাজ বন্ধ করেছে। মুসলিম বোন, আপনি যদি অশ্লীল কাজ বন্ধ করতে পারেন, আপনার জন্য জান্নাতুল মাওয়া রেডি আছে, সব জান্নাতের দরজা খোলা।
আমার ওয়াইফ বিয়ের আগে জেনা করেছে এবং সে তওবা করেছে, আমার কাছে সেই বিষয়ে প্রকাশও করেছে, এখন আমার করণীয় কি? এটা খুব বড় ধরনের একটা ত্রুটি। কোনটা? বিয়ের পর আজকাল বিশেষ করে ইয়াংদের মধ্যে এটা দেখা যাচ্ছে, অনেক দম্পতি আমাদের কাছে আসেন, অনেক ভাইরা অনেক বোনেরা আমাদের কাছে আসেন বা যোগাযোগ করেন এবং এই সমস্যাগুলোর কথা তারা বলেন। সেটা হলো, বিয়ের পর বেশি ভালো সাজতে গিয়া স্বামী তার স্ত্রীকে বলে, তুমি প্রমিস করো, সত্যি সত্যি বলো তোমার কারোর সাথে কোনো সম্পর্ক ছিল কিনা, কারণ সমাজটা এত নষ্ট হয়ে গেছে কেউ কাউকে বিশ্বাস করতে চায় না। আবার স্ত্রীও স্বামীকে বলে, তুমি সত্যি সত্যি বলো ফেসবুকে কারোর সাথে কোনো ইটিস মিটিস করছো কিনা, কোনো উল্টাপাল্টা কিছু করছো কিনা। এই যে কথা বলা বলি, তখন ভালোবাসার জোয়ারের চোটে, মহব্বতের জোয়ারের চোটে বলে ফেলে, হ্যাঁ দেখো তোমার সাথে আমি কিভাবে মিথ্যা কথা বলতে পারি, একটা ছেলের সাথে আমার একটা ডেটিং হয়েছিল, আমি খুবই লজ্জিত, আমি আল্লাহর কাছে তওবা করছি, তোমার কাছেও মাপ চাই, আমি ফিরে আসছি। এই ছেলে হয়তো উপর দিয়া বলে ঠিক আছে, কিন্তু এরপরে তার মনে যে খুসখুসে ভাব শুরু হয় আর সেটা দূর করতে পারে না। আমার কাছে অনেকে বলেছে এরকম। খুব ভালো করে জেনে রাখেন, অপরাধ করা একটা অপরাধ, আর অপরাধ কারোর কাছে প্রকাশ করাটা ডাবল অপরাধ। কথা কি বুঝাতে পারছি? এই জন্য কখনো নবদম্পতি হন আর যেই হন না কেন, স্বামী স্ত্রী একে অন্যকে এটা জিজ্ঞাসাই করবেন না যে তুমি কোনো খারাপ সম্পর্ক কারোর সাথে করেছো কিনা। এই প্রশ্নই করা অপরাধ, এই প্রশ্ন করবেন না। যদি সে করে থাকে এখন কি করার আছে, আর যদি সে না করে থাকে তাহলে এটা প্রশ্ন করে আপনি বিব্রত করলেন, এটা কোনো যৌক্তিক প্রশ্ন হতে পারে না, এটা কখনো করবেন না, এগুলো অন্যায়। আপনার কাছে যদি সে মিথ্যা কথা বলে তাহলে কি হবে? আর সত্য কথা বললে আপনার কাছে খারাপ লাগবে, আপনি যদি ভালো সাজেন, এটা ভালো জিনিস না। যে যা করেছেন আগে সেগুলোর জন্য আল্লাহর কাছে লজ্জিত হয়ে ক্ষমা চাইবেন।
খুবই ভাইটাল একটা কোশ্চেন। আসলে ক্লাস ফাইভেই ক্লাসে ভাগাভাগি হয়, এর সাথে আমি, ওর সাথে তুই, ওর সাথে আমি, মানে সে আমার বান্ধবী, ও তোর বান্ধবী, এটা আমি শুনছি, ও হচ্ছে ওর বান্ধবী, মানে পুরো ভাগাভাগি হয়ে যায় ক্লাসে কে কার বান্ধবী। সো এগুলো pre marriage affair, after marriage affair কোনোটাই ইসলাম অ্যালাউ করে না। বিয়ে বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক ইসলাম অ্যালাউ করে না। ওই বিয়ের ডিসিশনে যাওয়ার জন্য যে যেই ফ্লেক্সিবিলিটির কথা বলছি আমি কিন্তু ওখানে ভেঙে বলে দিছি যে ওইটা আপনি বিয়ের ডিসিশন নিতে চান, সো কারো সময় লাগে ডিসিশন নিতে, কেউ অল্প সময়ে ডিসিশন নিতে পারে, ওই ক্ষেত্রে আপনি এটা করবেন। কিন্তু যেটা সমাজের যেটা দাঁড়াইছে এটা কোনোভাবে ইসলামিক না, এটা হচ্ছে আমাদের নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষার অভাব, রক্ষণশীলতার অভাব। ইন্ডিয়ান কালচার থেকে শুরু করে ওয়েস্টার্ন কালচার আমরা নিতে শুরু করছি। আমরা তো রূপালী পর্দায় যা দেখি মনে করি যে ওইটাতে আনন্দ আর সুখ, ওখানে দেখি যে হাঁটু একটা গেড়ে আংটি একটা নিয়ে এইভাবে দিতে হবে, আর সে ওয়াও বলে ধরে ধরে ফেলবে আপনাকে। সো এটা একটা মানে ড্রিম, ও আমি কোথায় করব। অবাক লাগে যে টার্কিতে, টার্কির এক ছেলে এক মেয়ে কাবা ঘরের ওখানে একটা ভিডিও ক্লিপস আমি দেখলাম, সে কাবা ঘরের এখানে ওয়েস্টার্ন স্টাইলে হাঁটু গেড়ে সে প্রপোজ করতেছে রিং দিয়ে, সেটা ভাবছে যে খুব ভালো একটা কাজ করতেছে আল্লাহর ঘরের সামনে।
সো এগুলো হচ্ছে আমাদের চিন্তার দৈন্যতার অভাব। এই যে এগুলো আমরা, আমরা তো প্রায় দেখি যে এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা, এই ব্রেকআপ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এগুলো আমরা আগে শুনছি, আগে শুনি না। এই যে এগুলো সব নতুন নতুন আমদানি হয় এবং আমরা মনে করি এটাতেই সুখ, আমরা মনে করি এটাতেই প্রেস্টিজ, এগুলো না করলে আমাদের জাত থাকে না, সবার গার্লফ্রেন্ড আছে আমার নাই, আমার আতেল বলবে, আমার বোকা বলবে, আমার এই বলবে। সো এই চিন্তার দৈন্যতা থেকে আজকে ধীরে ধীরে এই অবস্থাটায় আসছে। সো রক্ষণশীলতার কোনো বিকল্প নাই, শান্তি আছে শুধু ইসলামে, রক্ষণশীলতায়, এই পারিবারিক এই চর্চাগুলোতে, এগুলো ছাড়া ঠেকানো সম্ভব না। যত বেশি নৈতিকতার শিক্ষায় ছোট থেকে আমাদেরকে শিক্ষিত করা যাবে, সামাজিকভাবে ওই সোসাইটিটা ওইভাবে ডেভেলপ করা যাবে, এগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে। আর এই বাঁধ ভাঙা এইভাবে নানা দিক থেকে যখন এই কি বলে আকাশ সংস্কৃতির এই আগ্রাসন যখন আসতে থাকবে আর আমরাও এটাকে স্ট্যাটাস মনে করে নিতে থাকবো, এটার তো কোনো সলিউশন নাই। Disaster, totally disaster. They corrupted everything. আমাদের ফুড করাপ্ট করছে, আমাদের ড্রেস করাপ্ট করছে, আমাদের কালচার, আমাদের নৈতিকতা সব করাপ্টেড করে দিচ্ছে। এবং যেটাই আমদানি হইতেছে আমরা মনে করতেছি এটাই আনন্দ, এটাই সুখ। সো এগুলো আমরা অ্যাডপ্ট করে আমরা শেষ হয়ে যাচ্ছি। সো আমি মনে করি যে ছোটবেলা থেকে নৈতিক শিক্ষা, পারিবারিক যে শিক্ষাটা থাকে সেটা ধর্মীয় শিক্ষাই পারে একমাত্র এই সমস্ত ভয়ঙ্কর ডিজাস্টার থেকে আমাদেরকে বাঁচাতে। আল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত যা কিছু শুনলাম, এটা এখান থেকে আমাদের জন্য যেটা পালনীয় সেটা আমরা মেনে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।